সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভরা মৌসুমেও সাধারণের নাগালের বাইরে ইলিশ, এক কেজির একটির দাম ষোলোশো টাকা। বন্যা পরিস্থিতির উন্নতি, ক্ষতিগ্রস্ত নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের পোলট্রি খামারিরা। কুমিল্লার চোদ্দ গ্রামে সড়ক দুর্ঘটনায় শিশু সহ চারজন নিহত, আহত হয়েছে পাঁচজন। ইলিশের ভরা মৌসুম চললেও এখনও দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। রাজধানীর কারওয়ান বাজারে এক কেজি ওজনের একটি ইলিশের দাম অন্তত এক হাজার ছয়শো টাকা, জানিয়ে ক্রেতাদের ক্ষোভের শেষ নেই। আর দাম নিয়ে বিক্রেতাদের যুক্তি, মৌসুম চললেও ইলিশ আহরণ কম হচ্ছে।
ইলিশের মতো আর কোনো মাছ বাঙালি জাতির কাছে এত গুরুত্ব পেয়েছে কিনা তা বলা মুশকিল। এই মাছটির স্বাদ একবার নিলে তা যেন ভোলার নয়। মাছটি ঘিরে গত কয়েক বছর ধরে ইলিশ প্রেমীদের হতাশা বেড়েই চলেছে। একটাই কারণ, চড়া মূল্য।
তো বাঙালি তো চাওয়া পাওয়া ছিল যে বছরে অন্তত দুই দিন বা একদিন ইলিশ মাছ খাওয়ার দরকার, কিন্তু সেই সুযোগটা হচ্ছে না।
এখনো দাম কমে নেই ইলিশের।
কথা বলতে এ মাসে ইলিশ খাওয়ার ইচ্ছা আছে, বাট এখন পর্যন্ত একটাও খাওয়া সম্ভব হয়নি আমাদের পক্ষে।
দাম এত, আমাদের আয় হচ্ছে স্বল্প আয়, স্বল্প আয়ের মধ্যে এই মাছ কেনার মতন সামর্থ্য আমাদের নাই।
প্রতিবেশী দেশ ভারতে রপ্তানি হওয়ায় ইলিশের দাম বেশি হওয়ার কারণ হিসাবে এতদিন বিক্রেতারা একটি অজুহাত দিতেন। তবে পাঁচ আগস্টের পর সেই রপ্তানির হারও কমে গেছে। তবে এখনও কেন হাজারের ওপর ইলিশের দাম?
বিক্রেতা আছে তারা হয়তো বা এটা কোনো না কোনোভাবে আটকে রাখছে যেন সাধারণ মানুষের কাছে না যেতে পারে।
বাজারে যে পরিস্থিতি, এতে নিরীহ লোকেরা কিছু কেনাকাটার কোনো সামর্থ্য হইতেছে না।
দামটা নিচে ইলিশ মাছ, ইলিশ মাছের দামটা একটু বেশি। এক কেজির ওভার কিনলাম সতেরোশো টাকা কেজি।
ব্যবসায়ীদের দাবি, মৌসুম চললেও বন্যার কারণে ইলিশ আহরণ কম হচ্ছে, ফলে দাম বেড়ে যাচ্ছে।
জালোরা মাছ পা কম।
এই সপ্তাহে এক কেজি ওজনের মাছ বিক্রি করতেছি চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা কেজি, আর যেগুলা দেড় কেজি ডাউন এইগুলা বিক্রি করলাম আবার ষোলোশো টাকা কেজি।
এই যে এই মাছ বেচি বাইশশো টাকা কেজি, এখন ষোলোশো টাকা কেজি, কেজি চার পাঁচশো টাকা কেজি তো কম।
বিশ্লেষকদের মতে, জলবায়ু, ভৌগোলিক অবস্থান ও খাবারের প্রাপ্যতার কারণে বাংলাদেশেই সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। দুদেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর এ বিষয়ে সুনির্দিষ্ট অধিকার রয়েছে। পিটিআই নিউজের ওয়েবসাইটে শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। এতে প্রধান উপদেষ্টা আরও বলেন, বিষয়টি নিয়ে বসে থাকার ফলে কোনো কাজ হচ্ছে না। পানির পরিমাণ নিয়ে খুশি হতে না পারলেও বিষয়টির সমাধান হতেই হবে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ কর্মসূচি শুরু করেছে ইনকিলাব মঞ্চ। রাজধানীর শাহবাগ থেকে দশটি ট্রাকে করে শুরু হয় এই কর্মসূচি। আন্তঃসীমান্ত নদীতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ নির্মাণের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করে ইনকিলাব মঞ্চ। লং মার্চে যোগ দিতে সকাল থেকে শাহবাগে বহু শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ জড়ো হন। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করে তারা। ভারতের পানি সন্ত্রাসের প্রতিবাদে অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া, জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন উনিশশো সাতানব্বই দ্রুত অনুস্বাক্ষর করা এবং আন্তঃসীমান্ত নদীর নতুন তালিকা প্রণয়নের উদ্যোগ নেওয়া সহ মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি জানানো হয়েছে। এর মধ্যে কুমিল্লায় পৌঁছেছে ইনকিলাব মঞ্চের লং মার্চ। সেখানে টাউন হলে তাদের সমাবেশ চলছে। বিস্তারিত জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, সমাবেশ তো চলছে, এই পর্যন্ত কারা কারা বক্তব্য দিয়েছেন, বক্তারা কি বলছেন, এবং আরেকটি বিষয় যে লং মার্চটি কখন কুমিল্লা থেকে রওনা হবে আর কি কি কর্মসূচি রয়েছে তাদের?
যে ভারত অভিমুখী যে ছাত্র জনতার লং মার্চ, সেটি বিকাল সাড়ে চারটা নাগাদ কিন্তু তাদের সমাবেশ শুরু হয়েছে কুমিল্লার টাউন হলে। এর আগে কিন্তু ঢাকা থেকে ট্রাকে যোগে লং মার্চটি টাউন হলে এসে পৌঁছে এবং টাউন হলের যে মঞ্চ রয়েছে, মুখ্য মঞ্চে কিন্তু এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন। আমি এই বক্তব্য থেকে দেখেছি লং মার্চের ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তারা
বক্তব্য দিতে দেখেছি, পাশাপাশি জামাত ইসলামের নেতৃত্ব বক্তব্য দিতে দেখেছি এবং সাধারণ মানুষকেও কিন্তু বক্তব্য দিতে দেখেছি। এই এই সমাবেশ শেষে এই লং মার্চ কিন্তু বিবির বাজার বাংলাদেশ ভারতে যে সীমান্ত, সেই সেই সীমান্তের ডুম্বুর প্রজেক্টের কাছাকাছি যাবেন এবং ওখানে তারা তারা কিন্তু কিছুক্ষণ অবস্থান অবস্থান করবেন তারা তারা জানিয়েছেন। এই মঞ্চ থেকে বক্তারা যেমনটি বলছেন যে ভারত বাংলাদেশের প্রবাহিত যে নদীগুলো, সেই নদীগুলোর মুখে বাঁধ দিয়ে বাংলাদেশের শুষ্ক মৌসুমে বাংলাদেশকে খরা তারা নদীগুলোকে শুকিয়ে দেয় এবং বর্ষা মৌসুমে যখন ভারতের বন্যার হার রাতের আধারে আমরা দেখেছি দেখেছি যে গোমতীর যে বাঁধ রয়েছে ডুম্বুর প্রজেক্টে, এটি রাতের আধারে খুলে দেওয়া হওয়ার পরে বাংলাদেশের কুমিল্লার কিন্তু চোদ্দটি উপজেলা বন্যা কবলিত হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু এই ইনকিলাব মঞ্চের বক্তব্য চলছে এবং ভারত যে পানি সন্ত্রাস, সেই পানি সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করতে দেখেছি। আমি দেখেছি সমাবেশ।
কুমিল্লা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাকিল মোল্লা। পরের প্রসঙ্গে যাচ্ছি। গাজীপুরে পোশাক কারখানায় অস্থিরতা তৈরির অভিযোগে মহানগরের কোনাবাড়ির জয়দেবপুর বিসিক শিল্প এলাকার নিরাপত্তা ইনচার্জ মনির হোসেনকে আটক করেছে যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে গত রাতে তাকে আটক করে কোনাবাড়ি থানায় সোপর্দ করা হয়। গত কয়েকদিন ধরে নিয়োগের বৈষম্য প্রতিরোধের দাবিতে বাংলাদেশ বেকার সংস্থা নামে একটি সংগঠনের ব্যানারে বিভিন্ন কারখানার সামনে শ্রমিকরা আন্দোলন করে আসছিল। এই পরিস্থিতিতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দেয় সরকার। যৌথ বাহিনীর অভিযান চলছে গাজীপুরের বিসিক শিল্প এলাকায়। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে এর মধ্যে যুক্ত হয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। তার কাছে যাচ্ছি। জাহাঙ্গীর, অভিযানে আর কাউকে কি আটক করার কথা হয়েছে কিনা সার্বিক পরিস্থিতি জানাবেন। অভিযান কোন পর্যন্ত, কোন পর্যায়ে রয়েছে এবং কখন এটি শুরু হয়েছে?
জি দুলা, আপনি জানেন যে গত কয়েকদিন যাবৎ কিন্তু গাজীপুরে শিল্প কারখানাগুলোতে বাংলাদেশ বেকার সংস্থা নামের একটি সংগঠনের ব্যানারে কিছু সংখ্যক শ্রমিক আসলে বিভিন্ন কারখানার সামনে গিয়ে তারা আন্দোলন করে তাদের নিয়োগের ক্ষেত্রে বৈষম্যের অভিযোগ এনে কেন তারা কারখানা ঘেটে গিয়ে আসলে নিয়োগের ক্ষেত্রে মহিলাদের নিয়োগ দেওয়া হয় এবং পুরুষদের নিয়োগ দেওয়া হয় না, এই অভিযোগ এনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন অঞ্চলে গিয়ে আসলে তারা কারখানার গেটে অবস্থান নেয় এবং মহাসড়ক অবরোধ করে রাখে। এই এই পরিস্থিতিতে গতকাল কিন্তু যৌথ বাহিনী অভিযান চালায় যে গাজীপুর গাজীপুর সহ বিভিন্ন শিল্পাঞ্চলে কিন্তু যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে তাদের গ্রেপ্তার অভিযানের ঘোষণা দিলে আজ কিন্তু সকাল থেকে আমরা পরিস্থিতি শান্ত দেখতে পেয়েছি। যেহেতু আজকে পোশাক কারখানায় বেশিরভাগ কারখানাগুলোতে ছুটি রয়েছে, ছুটি থাকার কারণে হয়তো পোশাক কারখানার শ্রমিকরা আসেনি, এই কারণে হতে পারে। এবং এই আমি আমরা এখন রয়েছি গাজীপুরের জয়দেবপুর বিসিক শিল্পনগরীতে। এইখান থেকে আসলে গত রাতে এই শিল্পাঞ্চলের যে নিরাপত্তা কর্মীরা রয়েছে তাদের নিরাপত্তা কর্মীর ইনচার্জকে মনির মনির হোসেনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। সকালে আসলে আমরা জানতে পারি কোনাবাড়ি থানায় তাকে সোপর্দ করা হয়েছে। এর আগে কিন্তু গতকাল ইসবাহিনী লিমিটেড একটি কারখানায় সামনে শ্রমিকরা আন্দোলন চালিয়েছিল এবং সেনাবাহিনী এসে তাদের আধা ঘন্টার মধ্যে আসলে নিয়ন্ত্রণে আনে। আজ কিন্তু গাজীপুরে যৌথ অভিযান চলো, একজন ছাড়া আর কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে কিছুক্ষণ আগে যাতে বিভিন্ন পোশাক কারখানায় শ্রমিকরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় শ্রমিক দলের শ্রমিক দলের নেতাকর্মীরা। আমরা দেখতে পেয়েছি যে তারা বিক্ষোভ মিছিল করেছে শ্রমিক দল এবং বিএনপির কিছু নেতাকর্মীরা তারা বিক্ষোভ করে এই স্থানে আসলে শেষ করেছে। তো এই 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 পর্যন্ত আমাদের কাছে আমরা জানতে পেরেছি একজনকে গ্রেপ্তার করেছে, হয়তো পরবর্তীতে সময়ে আরো আমরা তথ্য জানতে পারবো। তুলা।
গাজীপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম।
এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা রোধে যৌথ বাহিনীর অভিযানে ছয়জনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, কারখানার ঝুট ব্যবসায় প্রভাব বিস্তার সহ নাশকতার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গার্মেন্টস শ্রমিকদের উস্কে দেয়া এবং বহিরাগতদের ব্যবহার করে শ্রমিকদের মধ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করে একটি গোষ্ঠী। এতে সন্দেহভাজন ছয়জনকে আটক করা হয়। কয়েকদিন ধরে বিভিন্ন দাবিতে সাভার ও আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে। শিল্প পরিবেশ স্বাভাবিক রাখতে এই আন্দোলনে ইন্ধনদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারি নির্দেশনায় শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। এবারে বন্যা প্রসঙ্গ। নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে ফেনীর দাগনভূঞা উপজেলার কিছু কিছু এলাকার বাসিন্দা এখনও পানিবন্দী রয়েছেন। সেসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট পানিতে তলিয়ে রয়েছে। জেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ফিরে পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ও মৎস্য খাত। বন্যায় নোয়াখালীতে গবাদি পশু ও হাঁস মুরগির খামারগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ পাঁচশো সাতষট্টি কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের পাঁচশো মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে পঞ্চাশ ষাটটি করে।
কিছু দুই তিনশো মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজে থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি, বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা, যা ইনকাম টিনকাম করছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হই, আমি তো রাত্রে ঘুমাতে দিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে অনেক কিছু করতে পারি না। অনেক মারক আমার মারা গেছে, অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে। তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ত্রিশ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে নব্বই পার্সেন্ট ডিম ছিল এখন ষাট পঁয়ষট্টি পার্সেন্টে চলে আসছে। তিরিশ পার্সেন্ট মুরগি মারা গেছে বিভিন্ন খামারে, ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী তিরিশ হাজার তিরিশ লাখ ডিম উৎপাদন ছিল, প্রতিদিন দিন, এখন যে সেখানে পনেরো লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে, নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য। ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় তিরিশ জন খামারি এবং তিরিশ জন এজেন্ট এবং পাঁচশো জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় বিশ কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপি এর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চার হাজার পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কুমিল্লার চোদ্দ গ্রামের সড়ক দুর্ঘটনায় শিশু সহ চারজন নিহত হয়েছে, আহত হয়েছে পাঁচজন। সকালে উপজেলার নানকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, উপজেলার বাসটি নানকরা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকা লেনে একটি পিকআপ দাঁড়িয়েছিল। ভোরে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে ওই পিকআপের পেছনে ধাক্কা দেয়। এই সময় ঢাকাগামী স্টার লাইনের একটি বাস গিয়ে ওই মাইক্রোবাসে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। যৌথ বাহিনীর পরিচয়ে চট্টগ্রামে একটি মাদ্রাসা ও এতিমখানায় ডাকাতির অভিযোগে চারজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন কর্ণফুলী থানার খোয়াজনগর এলাকার বাসিন্দারা। পুলিশ জানায়, ভোররাতে খোয়াজনগর এলাকার বাসিন্দারা চারজনকে আটক করে। পরবর্তীতে টহলরত আর্মি ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আটককৃতদের হেফাজতে নেয়। স্থানীয়দের অভিযোগ, ভোররাতে একটি মাইক্রোবাসে আট থেকে দশ জনের একটি দল নিজেদের যৌথ বাহিনীর সদস্য পরিচয় দিয়ে আলতাফিয়া ইয়াসিনিয়া আল এজাজ ইন্টারন্যাশনাল ও এতিমখানায় প্রবেশ করে এবং তল্লাশি চালায়। তারা মাদ্রাসায় থাকা নগদ তিন লাখ দিরহাম ও ছয় হাজার রিয়াল সহ প্রায় পাঁচ লাখ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ ঘটনায় থানায় মামলা হবে বলে জানিয়েছে পুলিশ। কক্সবাজারে পিএম খালির মাইজপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানে আট সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় বিপুল পরিমাণ অবৈধ দেশি বিদেশি অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। ভোররাতে র্যাব, সেনাবাহিনী, পুলিশ ও বিজিবির বিশেষ এই অভিযান চালায়।
বন্দর নগরী চট্টগ্রামে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদার ও মাদক কারবারিদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী সামাজিক সংগঠন। শুক্রবার কালুরঘাট বিসিক শিল্প এলাকা থেকে মিছিলটি শুরু হয়। কাজীরহাট হয়ে চান্দগাঁও কাপ্তাই রাস্তায় গিয়ে এটি শেষ হয়। জাতীয়তাবাদী সামাজিক সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মিজানুর রহমান বাবু এই মিছিল ও প্রতিবাদ সমাবেশের নেতৃত্ব দেন। এ সময় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদার ও মাদক কারবারিদের বিরুদ্ধে তারা লড়াই করবেন। বাস ও অটোরিকশা চালকের দ্বন্দ্বের জেরে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে কুষ্টিয়া থেকে রাজধানী ঢাকা ছাড়া অন্য সব রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। ভোর ছয়টা থেকে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে অনির্দিষ্টকালের জন্য কুষ্টিয়া থেকে খুলনা, রাজশাহী, মেহেরপুর, গোয়ালন্দ সহ সকল রুটে বাস চলাচল বন্ধ রেখে কর্মবিরতি পালন করা হচ্ছে। তবে কুষ্টিয়া থেকে ঢাকাগামী পরিবহনগুলো স্বাভাবিকভাবেই চলাচল করবে। ধর্মঘটের ফলে সাধারণ যাত্রীরা পড়েছেন সীমাহীন দুর্ভোগে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় উপজেলা যুবলীগের সভাপতি শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করেছে র্যাব। ভোরে ঈশ্বরদীর পৌর এলাকার আলোবাগ মোড় এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তমাল সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে এবং পাবনা চার আসনের সদ্য সাবেক সংসদ সদস্য গালিবুর রহমান শরীফের ছোট ভাই। চাঁদাবাজি, দখলবাজিতে আলোচনায় ছিলেন তিনি। র্যাব জানায়, শিরহান শরীফ তমাল বিদেশি অস্ত্রসহ ঈশ্বরদীর আলোবাগ মোড় এলাকায় অবস্থান করছিলেন। খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, দশ পিস ইয়াবা এবং একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়েছে। এবার গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। তাকে হাজারীবাগ থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দশ দিনের রিমান্ড চেয়েছে police. Dhaka metropolitan magistrate Mahbub Ahmed বিকালে রিমান্ড আবেদনের শুনানি করবেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি। মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর দুই আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি আওয়ামী লীগের মনোনয়নে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সংসদ সদস্য হন। শাহজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারাতে বসেছেন সিরাজগঞ্জের আমিনুর রহমান টুটুল ও জুবায়ের হাসান জিহাদ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না তাদের পরিবার। এই দুই শিক্ষার্থীর চোখের চিকিৎসার জন্য সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল। ষোলো জুলাই সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন সরকারি কলেজের রসায়ন বিভাগের এই শিক্ষার্থী। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে টিয়ারশেল ও গুলি ছোড়ে পুলিশ। বত্রিশটি রাবার বুলেট লাগে টুটুলের শরীরে, গুলিবিদ্ধ হয় বাঁ চোখ। সহপাঠীরা তাকে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে। পরে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসা হয় টুটুলের। চিকিৎসকরা জানিয়েছেন, চোখে অপারেশন করাতে হবে ভারতে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে তা সম্ভব হচ্ছে না।
হাঁস পেলে আমি চলি, সে হাঁসটা বিক্রি করে তাকে চিকিৎসা করেছি। এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই।
আমার ছলে চোখটা সারা চাই আমরা, দেশে লিবি কি বিদেশে লিবি লিয়ে আমার ছলে চোখটা সাইরের দিকে আমার এই দাবি।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
একই দিন চোখে গুলি লাগে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের জুবায়ের হোসেন জিহাদের। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী জিহাদকে ঢাকায় চিকিৎসার জন্য পাঠায় তার সহপাঠীরা, কিন্তু সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানিয়েছেন জিহাদ।
এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা এখনও আমাকে পরামর্শ যে দিছে তোমার তিনটা অপারেশন এখনও লাগবে তোমার চোখের জন্য। এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা এই সরকার থেকে কোনো জায়গা থেকেই আমার খোঁজ নেওয়া হয়নি।
টুটুল ও জিহাদের চিকিৎসার দায়িত্ব সরকারের নেওয়া উচিত বলে মনে করেন তার সহপাঠীরা।
আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এবং ওর সুচিকিৎসা নিশ্চিত করে ওর চোখের এবং পুরো শরীরের যে আহত হয়েছে সেই আহত আহতটা নিরোগ অবস্থায় আমরা দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন এবং যারা দেশে বিত্তশীল আছেন, যাদের সাহায্য করার মতন হাত আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে ওর জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করা।
এই দুই শিক্ষার্থীর দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়করা। দীপ্ত বার্তাকক্ষ।
Tour operators association of Bangladesh টবের বর্তমান সভাপতি সহ পূর্ণ কমিটির পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ক্ষতিগ্রস্ত ও বৈষম্য বিরোধী পর্যটন ব্যবসায়ীরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। টবের সাধারণ সদস্যদের পক্ষ থেকে গোলপাতা ইকো ট্যুরসের ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত মেজর শেখ আবু মাহাদি বলেন, অবিলম্বে টবের বর্তমান অবৈধ পরিচালনা পর্ষদ বাতিল করে নতুন প্রশাসক নিয়োগ দিতে হবে। যাচাইয়ের মাধ্যমে টোয়াবের ভুয়া ভোটারদের সদস্যপদ বাতিলেরও দাবি জানান তিনি।
অবিলম্বে টোয়াবের বর্তমান অবৈধ পরিচালনা পর্ষদ বাতিল করে প্রশাসক নিয়োগ করতে হবে। নিরপেক্ষ তদন্ত ও যাচাইয়ের মাধ্যমে ভুয়া ভোটারদের সদস্য পদ বাতিল করতে হবে। প্রকৃত পর্যটন ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত ও ভুয়া প্রতিষ্ঠান বাতিলের লক্ষ্যে নতুন সদস্য পদের।
বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখতে ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে এসব কথা বলেন রাজনাথ সিং। বাংলাদেশের পাশাপাশি রাশিয়া, ইউক্রেন এবং হামাস ও ইসরায়েল পরিস্থিতির ওপর নজর রাখার কথাও বলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। খেলার খবর, উয়েফা নেশনস লিগের রাতে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স ও ইটালি। ম্যাচ শুরু হবে রাত পৌনে একটায়। সবশেষ ইউরোর সেমিফাইনালে স্পেনের কাছে হেরে বিদায় নেয় ফ্রান্স। তারপর এখন পর্যন্ত মাঠে নামার সুযোগ হয়নি ফরাসিদের। এবার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী ইটালি। আপাত দৃষ্টিতে ইটালি শক্তিশালী হলেও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তা বেশ ব্যতিক্রম। তাই দু হাজার একুশ সালের চ্যাম্পিয়নদের লক্ষ্য জয় দিয়ে সূচনা করা। এছাড়া গ্রুপ পর্বের দুই ম্যাচের জন্য ফ্রান্স জাতীয় দলে ফিরছেন রিয়াল তারকা কিলিয়ান এমবাপ্পে। নেশনস লিগে এর আগে কখনোই মুখোমুখি হয়নি দুই দল। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ভরা মৌসুমেও সাধারণের নাগালের বাইরে ইলিশ, এক কেজির একটির দাম ষোলোশো টাকা। বন্যা পরিস্থিতির উন্নতি, ক্ষতিগ্রস্ত নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের পোলট্রি খামারিরা। কুমিল্লার চৌদ্দগ্রামে সড়ক দুর্ঘটনায় শিশু সহ চারজন নিহত, আহত হয়েছে পাঁচজন। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।